এই জানুয়ারির এক তারিখে প্রতি বছর গত পনেরো বছর ধরে প্রতি বছর একটা বই উৎসব হয় বই উৎসব মানে এদিন সমস্ত ক্লাসের নবম শ্রেণী পর্যন্ত দশম শ্রেণী পর্যন্ত স্টুডেন্টরা নতুন বই পান সরকার তাদের সবাইকে বিনামূল্যে নতুন বই উপহার দেয় একটা ছাত্রর জন্য এই নতুন বই পাওয়াটা কতটা গুরুত্বপূর্ণ কতটা আবেগপূর্ণ এ ব্যাপারটা আপনারা যদি সবাই একবার নিজেরা নিজেদের জীবন দিয়ে স্মৃতিচারণ করেন আপনি মনে করতে পারবেন আমার তো স্পষ্ট মনে আছে ছোটবেলায় যখন আমরা বই পেতাম আমরা অবশ্য ফ্রি বই পেতাম না টাকা দিয়ে বইটা কিনতে হতো কিন্তু আমাদের পিতা মাতারা চেষ্টা করতেন বছরের প্রথম দিনে আমাদের হাতে বইটা তুলে দেওয়ার জন্য সেই বই নিয়ে আমাদের যে কি উৎসব ছিল কি আনন্দ ছিল আমার মনে আছে নতুন বই পাওয়ার পর আমি কিন্তু ওই বইটাকে বালিশের কাছে রেখেই ঘুমাতাম প্রথম কয়েকদিন সেই বইয়ের গন্ধ নতুন বইয়ের গন্ধ সেটা আমি ফিল করতাম সেটা আমাদের জীবনের কথা আমাদের সময়ের কথা কিন্তু পরবর্তী সময় সেটা আরো আনন্দে পরিণত হয়েছিল যে বইটা মাগনা মানে ফ্রি পাওয়া যেত স্কুলে সবাইকে যেতে হতো স্টুডেন্টের বই পেত এবং আমরা প্রতি বছর দেখতাম সেই ছবিগুলো আমার চোখে এখনো ভাসে নতুন বই পাওয়ার পর ছাত্র ছাত্রীরা কিভাবে উৎসব করে স্কুল থেকে ফিরছে সেই যে বই উৎসব সেই বই উৎসবটা এবার হয়নি কেন হয়নি গত পনেরো বছরের মধ্যে এই প্রথমবার বই উৎসব হল না হওয়ার কারণটা কি না হওয়ার কারণ এই সরকার বছরের প্রথম দিনে তো সকল ছাত্রের হাতে সকল বই তুলে দিতে পারেনি এটাকে কি আপনি ব্যর্থতা বলবেন নাকি সাফল্য বলবেন আমি তো মনে করি এই সরকারের এত বড় ব্যর্থতা আর দ্বিতীয়টায় পলন্ত হয়নি নতুন একটা সরকার দায়িত্বে এসেছে কবে এসেছে এরা দায়িত্বে এসেছে অগাস্ট মাসে আমি তো মনে করি এই সরকার দায়িত্ব নেওয়ার পর তাদের অনেকগুলি ব্যর্থতাই ছিল মানুষের অনেক জায়গায় মানুষের প্রত্যাশা হচট খেয়েছে কিন্তু আমার বিবেচনায় সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে এই যে নতুন ছাত্রদের হাতে বই তুলে দিতে না পারা এটা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে কি আছেন প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ অত্যন্ত ভালো মানুষ জ্ঞানী মানুষ সৎ মানুষ কিন্তু আমি বলবো অযোগ্য মানুষ অন্ততপক্ষে মন্ত্রিত্ব চালানোর জন্য উনি উনার চরমতম অযোগ্যতা পরিচয় দিয়েছেন উনি অর্থনীতিবি হিসেবে ভালো অর্থনীতি অনেক বড় বড় কাজ উনি করেছেন অর্থনীতি ভালো বুঝেন কিন্তু উনি শিক্ষা মন্ত্রণালয় বোঝেন না দুর্ভাগ্যের কথা হচ্ছে উনি যেটা বোঝেন না সেটা উনি বোঝেন না যদি সেটা উনি বুঝতেন এবং যদি ওনার মধ্যে একটু কাণ্ড জ্ঞান থাকতো যদি একটু আত্মসম্মান জ্ঞান থাকতো উনি প্রফেসর ইউনুসকে বলতেন ভাই এই কাজটা আমার নয় আমি এই কাজটা পারবো না এই কাজটা আপনি অন্য কাউকে দেন আমাকে দিন না উনি সেটা বলেননি তার মানে উনি যেটা পারবেন না উনি এটাও বুঝেননি উনি ওনার কাছে কিছুই না আমি বই দিতে পারিনি সমস্যাটা কি হয়েছে কিন্তু উনি জানেন যে কত বাচ্চাদের কত সংখ্যক বিপুল সংখ্যক শিশু কিশোর হতাশ করেছেন এই হতাশার কি চরম মূল্য দিতে হবে জাতিকে উনি জানেন এবং তুলনা করা শুরু করেছে আমি এটা আগেও বলেছি বহুবার দেখুন চল্লিশ কোটি বই লাগে স্টুডেন্টের জন্য বিনামূল্যে বিতরণের জন্য সরকার প্রতি বছর চল্লিশ কোটি বই দেয় এরা দিতে পেরেছে মাত্র ছয় কোটি বই মানে চার ভাগের এক ভাগ বইও তারা দিতে পারেনি যেহেতু পারেনি অতএব বই উৎসব হয়নি কেন পারলো না কেউ কেউ বলার চেষ্টা করছে অনেক বলতে শুনেছি কিছু কিছু লোক আছে আমাদের দেশের তাদের মাথা মধ্যে কি ঢুকেছে আমি যাই না কিছু হইলেই তারা ইন্ডিয়া ইন্ডিয়া চিৎকার করে এবং এদের মধ্যে একটা গ্রুপকে বলতে শুনলাম যে ভারতে নাকি প্রতি বছর বই ছাপাতো এবার ভারতকে বই দেওয়া হয়নি কাজে ছাপানো যায়নি এটা একটা ডাহা মানে ভুল তথ্য আমি এটা নিয়ে খবর নিয়েছি ভাই হ্যাঁ দুবার আমাদের এখানে ইন্টারন্যাশনাল টেন্ডার এবারে হয়েছিল ইন্টারন্যাশনাল টেন্ডার কিন্তু বই ছাপানোর ব্যাপারটা ইন্টারন্যাশনাল টেন্ডার হয় যে কোনো দেশে অংশ নিতে পারে একবার তো মালয়েশিয়ার থেকেও বই ছাপে আনা হয়েছিল আন্তর্জাতিক টেন্ডারে যে কেউ অংশ নিতে পারে এবছর ভারত তো অংশই নেয়নি ভারতের ছাপানো না ছাপানো কষ্টটা কোথায় আমাদের লোকাল যে প্রেসগুলো আছে এবং আমাদের প্রেসের যে আধুনিক প্রেসগুলো এখন আছে তাহলে কিন্তু এটা ছাপার মতো যুক্তি তাদের ক্ষম সক্ষমতা কিন্তু আছে তো সেই সক্ষমতা আপনাকে ব্যবহার করলেন না কেন শুনেন আমার কাছে একটা হিসাব আছে হিসাবটা যদি আপনাদেরকে দেই তাহলে আপনি বুঝতে পারবেন প্রাইমারির প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণীর বই এই বইটার টেন্ডার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল অনেক আগে সেই মে মাসে চব্বিশের মে মাসে টেন্ডার ওপেন করা হয়েছিল জুন মাসের বিশ তারিখে এবং কার্যাদেশ দেওয়ার তারিখ ছিল অক্টোবর মাসের চোদ্দ তারিখে কিন্তু সেটা চুক্তি করা হয়েছে কবে নভেম্বরের এগারো তারিখে কেন আপনি দিন সময় নিলেন কেন আপনি কেন নভেম্বরের এগারো তারিখে চুক্তি করলেন নিয়মটা হচ্ছে যেদিন আপনি চুক্তি করবেন তার চল্লিশ দিনের মধ্যে আপনাকে বই দিতে হবে তো আপনি নভেম্বরের এগারো তারিখে যদি চুক্তি করে থাকেন তাহলে আপনি ডিসেম্বর একুশ তারিখের মধ্যে আপনি বই যেতে পারবেন তো এই তো পারবেন আপনি কিন্তু অন্য কি হয়েছে দেখুন আবার এর একটা অংশ এই প্রথম দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর একটা অংশের শ্রেণীর একটা অংশের বইয়ের চুক্তি করার সময় হয়েছিল আপনার ওটা মানে আপনার কার্যাদেশি দেওয়া হয়েছিল ডিসেম্বরের নয় তারিখে এবং চুক্তি করার সময় ছিল জানুয়ারির ছয় তারিখে মানে এখনো আসেনি আর একদিন পরে আসবে হ্যাঁ জানুয়ারি ছয় তারিখে চুক্তি করবেন তাহলে বই আপনি পাবেন কবে মার্চের কাছাকাছি যে পাবেন আপনি মানে ফেব্রুয়ারির মানে শেষ দিয়ে যে পাবেন আবার অন্য অনেক বই চতুর্থ পঞ্চম শ্রেণীর বই সেটারও আপনার চুক্তির সময় হলো জানুয়ারি ছয় তারিখে আবার ষষ্ঠ শ্রেণীর বই সেটা চুক্তি করার সময় ছিল ডিসেম্বরের তেইশ তারিখে তো ডিসেম্বরের তেইশ তারিখে যদি আপনি চুক্তি করেন তো কীভাবে আপনি জানুয়ারির মধ্যে বই পাবেন পাবেন না তো এই একই রকম কিন্তু অষ্টম শ্রেণীর বই সেটা চুক্তি করার সময় হয়েছে জানুয়ারি ছয় তারিখে এবং নবম শ্রেণীর বই সেটা চুক্তি করার সময় হলো জানুয়ারি ১৬ তারিখে মানে আরো দশ এগারো দিন পরে সেগুলো চুক্তি করা হবে দশম শ্রেণীর বই জানুয়ারি ষোলো তারিখে আমার প্রশ্ন হলো যে এতদিন আপনারা সময় কেন নিলেন আপনারা তো সময় নিতে পারেন না আপনারা তো বলবেন যে আমরা তো এই কিছু সাবজেক্ট চেঞ্জ করেছি কিছু এটা করেছি সেটা করেছি তো সেগুলো আপনার কিছু গল্প চেঞ্জ করেছি কিছু ঢুকিয়েছি নতুন কিছু ইতিহাসে পরিবর্তন করে তাহলে ওই পার্টিকুলার বইগুলো ঝামেলা হতে পারত অন্য বইগুলো আপনারা করলেন না কেন আসলে বোঝেনই না আর কিভাবে কি করতে হবে এই মন্ত্রী উনি বোঝেনই না কি কাজটা করতে হবে এবং তারও যে বড় কথা এখানে কিন্তু নতুন কিছু নয় এই ধারা চলে আসছিল গত পনেরো বছর ধরে গত পনেরো বছরের একটি চলমান ধারাকে আপনারা জাস্ট অব্যাহত রাখতে পারেন নাই একটা কথা মাথায় মনে রাখবেন চলন্ত ট্রেন থেকে যদি চালক নেমে যায় তারপরেও কিন্তু ট্রেনটা কিন্তু কয়েক কিলোমিটার এমনভাবে চলে যে যাত্রীরা টেরি পায় না তো এখানে সব কিছু তো আগের সিস্টেমে চলছে তাহলে আপনি এটাকে কন্টিনিউ করতে পারলেন না এর চেয়ে বেড়ে ব্যর্থতার কি বড় ব্যর্থতার কি থাকতে পারে কিন্তু সেই ব্যর্থতা আমাদের দেখতে হলো এবং কার কাছ দেখতে হলো এই ইউরো সরকারের কাছ দেখতে হলো যে সরকারের উপর আমরা সবচেয়ে বেশি ভরসা করেছিলাম সবচেয়ে ভরসা করেছিলাম যে সরকার উপর তারা আমাদের কাছ তারা আমাদেরকে সবচেয়ে বড় আঘাতটা দিল যে সরকার শিশুদের ইমোশনকে মূল্যায়ন করতে পারে না সেই সরকারকে আমি সরকারি বলি না আসলে এরা কার জন্য কি করবে বড় বড় কথা ডক্টর ইমরুল সাহেবের কাছে যাবেন রুমদাই এ সব দায়িত্ব নেবে তো আপনি শিশুদেরকে মূল্যায়ন করতে পারলেন না আপনি যে শিশুদের চাই잖아요 মিড়াতে পারলেন না তারপরে কি করবেন না ভাই আপনি আপনার সাধারণ মানুষের চাহিদা জন্য বাজার নিয়ন্ত্রণ করতে পারেন না আপনি শিশুদেরকে যথাযথভাবে বই দিতে পারেন না আপনি কি আশা করেন আপনার জনগণ আপনাকে ভালোবাসবে ভালোবাসা কি একতরফা হয় আমাকে এই কথাটা জবাব দেন ভালোবাসা আপনি আমাকে কিছুই দিবেন না আর আপনি আমার কাছে আশা করবেন আমি আপনাকে প্রমাগত বিরতিহীন ভাবে ভালোবাসা দিয়ে যাব এটা হয় ভাই কোন জগতে আসেন বড় বড় কথায় চিরে ভিজবে না ভাই আগের সরকার খারাপ ছিল আমি আগের সরকারের সঙ্গে সরকার তুলনা করতে চাই না আগের সরকার অনেক খারাপ ছিল তারা দুর্বৃত্তি ছিল তারা দুষ্ট ছিল তারা লুটপাট করতো তারা সব খারাপ কাজ করতো তারা তো বাচ্চাদেরকে বইটা দিতে পারতো ঠিক সময়ে আপনি তো তাও পারেননি এ আপনার কেমন ভালো প্রিয় দর্শক আমি মনে করি আসলে আমি মনে করি যে এরকম দায়িত্বহীন সরকারে পারলে যে আমরা পড়ব আমরা এটা আসলে আশা করিনি আমরা আশা করেছিলাম একটা সেন্সিবল গভর্নমেন্ট আসবে যে গভর্নমেন্ট প্রত্যেকটা মানুষের ইমোশনকে মূল্য দিবে আর এই জন্য উনি যে কাজটা করবেন টাকা খরচ করবেন এমন না টাকা খরচ কমিয়ে দিচ্ছেন টাকা তো আগের মতোই খরচ করবেন কেবল কাজটা ঠিক সময়ে করেননি নাকি এখানেও বলবেন যে সচিবালয়ে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ছিল তারাই সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য এই কাজটা করেছে হতে পারে কিন্তু আমি সেটা করিয়ে দিচ্ছি না যদি সেটা হয় তাদেরকে চিহ্নিত করেন তাদের মধ্যে শাস্তির ব্যবস্থা নেন কিন্তু আমি নিশ্চিত এদের সেই ক্ষমতাও নাই একটা ক্ষমতাহীন অথর্ব সরকার আমাদের মাথার উপর চেপে বসে আছে অনেকে বলবেন আমি সরকার সমালোচনাই করি না আমি সমালোচনা করি না আমি সমালোচনা যতটুকু করি এটা প্রয়োজনীয় সমালোচনা করি আমি কেমন নিন্দা করছি না কিন্তু আমি মনে করি আমি সরকারকে সচেতন করতে চাই আমি জনগণ হয়ে প্রশ্নটা করতে চাই আমি আশা করি সরকার এই প্রশ্নের জবাব দেবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা নেবেন কিন্তু এটা আমি নিশ্চিত হয়েছি এই চল্লিশ কোটি বই দেওয়া এই সরকারের পক্ষে মার্চ মাসের আগে সম্ভব হবে না বড়ই দুঃখের কথা এ দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ